চিত্রশিল্পী, সঙ্গীতগুণী, প্রচারবিদ, বাগ্মী এবং বাংলা ও ইংরেজি দুই ভাষায় সমান দক্ষ লেখক সত্যজিৎ রায়ের প্রধান পরিচয় ভারতীয় চলচ্চিত্রের মুক্তিদাতা তিনি। আর তাঁর চিত্রের মুক্তি ভারতীয় সংস্কৃতি স্মরণীয় এক একটি মাইলস্টোন, বিশ্বের মানচিত্রেও সগর্ব অধ্যায়। সাধনা তার নিষ্ঠাবান, যাত্রা তার নিঃসঙ্গ। শিল্পরুচি সৃষ্টিতে যিনি নিজেকে অতিক্রম করেছেন, সেই চলচ্চিত্র নির্মাণে চিত্রনাট্য, সংলাপ, রূপসজ্জা থেকে শুরু করে সম্পাদনা, বিজ্ঞাপন, প্রচারে সত্যজিৎ রায় স্বয়ংসম্পূর্ণ। তার সেই দৃষ্টি এবং অভিজ্ঞতার সমাহার ঘটেছে এই গ্রন্থের রচনাবলীতে। চলচ্চিত্রের সমালোচনা রয়েছে, রয়েছে সঙ্গীতের ব্যবহার বা সম্পাদনার পদ্ধতি, এমনকি চিত্রকেন্দ্রিক বিষণ্ণ মধুর স্মৃতিচর্চা। স্বচ্ছ ভাবনার দীপ্তিমান প্রকাশে এই গ্রন্থ চলচ্চিত্র জিজ্ঞাসু তথা যে কোনো শিল্পপ্রেমী বাংলা ভাষীর অবশ্য পাঠ্য হয়ে উঠেছে। পাঠ করছি সত্যজিৎ রায় রচিত গ্রন্থ, বিষয় চলচ্চিত্র। ভূমিকা। এই সংকলনে সন্নিবিষ্ট 18টি প্রবন্ধের মধ্যে কেবলমাত্র দুটিকে স্বতঃপ্রবৃত্ত রচনা বলা চলে। দুটি আমার ছবির বিরুদ্ধ সমালোচনার প্রতিবাদে লেখা। অবশিষ্ট রচনাগুলির অধিকাংশ দেশ পত্রিকার বাৎসরিক উপরোধের পরিণাম। স্বভাবতই এইসব ইতস্তত রচনা থেকে চলচ্চিত্র শিল্প সম্বন্ধে বা চলচ্চিত্র শিল্পী হিসেবে আমার দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিশদ ধারণা লাভ সম্ভব নয়। সাহিত্য, নাটক, চিত্রকলা, সঙ্গীত ইত্যাদির প্রভাব সত্ত্বেও যে চলচ্চিত্র শিল্প নিজস্ব বৈশিষ্ট্যে ভাস্বর এবং এই শিল্পের গুণাগুণ বিচারে যে এক বিশেষ ধরনের সমজদারির প্রয়োজন, এই দুটি মূল ধারণা এই লেখাগুলির সাহায্যে পাঠক মনে সঞ্চারিত হলেই মনে করব এই সংকলন অনেকাংশে সার্থক। সংকলনের পরিকল্পনা প্রকাশকের, রচনাগুলি একত্র করার দায়িত্ব তারাই বহন করেছেন। সুতরাং ধন্যবাদের সবটুকুই তাদেরই প্রাপ্য। চলচ্চিত্রের ভাষা সেকাল ও একাল। আজকাল বিদেশের অনেক ছায়াচিত্রে একটা নতুনত্বের আভাস পাওয়া যাচ্ছে, যেটা সম্বন্ধে এ দেশেও অনেকেই সচেতন হয়ে পড়েছেন। এই নতুনত্বের একটা দিক বিষয়বস্তু সম্পর্কিত। মানব জীবন ও মানব সমাজের অনেক ঘটনা, অনেক সমস্যা আজকাল ছবিতে স্থান পাচ্ছে, যেগুলো কিছুদিন আগে পর্যন্ত হয় লোকে নেবে না, না হয় ছবিতে চলে নার পর্যায়ভুক্ত ছিল। স্ত্রী পুরুষের দৈহিক সম্পর্কের বর্ণনা শিল্প সাহিত্যে নতুন কিছু না হলেও সিনেমায় এটা সবেমাত্র শুরু হয়েছে। আজকাল কেউ যদি বিদেশের কোনো চলচ্চিত্র উৎসবে গিয়ে ছবি দেখেন, তাহলে তার এমনও মনে হতে পারে যে নারী পুরুষের যৌন সম্পর্কই বুঝি আধুনিক চলচ্চিত্রের একমাত্র বিষয়বস্তু।
নতুনত্বের অন্য এবং আরও গুরুত্বপূর্ণ দিকটা হলো ভাষাগত। এর আগেও যে কখনো ছবির ভাষায় কোনো পরিবর্তন হয়নি তা নয়। ৩০ দশকের গোড়ার দিকের যে কোনো আমেরিকান ছবির সঙ্গে ৫০ দশকের কোনো ছবির তুলনা করলেই ভাষার পার্থক্য ধরা পড়বে। কাজেই সেটা চট করে চোখে পড়ার মতো কিছু নয়। কিন্তু আজ যে নতুন ভঙ্গিটা সিনেমায় লক্ষ্য করা যাচ্ছে, সেটা অনেক সময়ই মনে হয় যেন একটা আস্ফালনের ভঙ্গি। আর পার্থক্যটা এত স্পষ্ট বলেই হয়তো তার প্রভাব এত দ্রুত ও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। Europe, America, Japan, Brazil, Argentina ইত্যাদি বিভিন্ন দেশের বহু তরুণ পরিচালকেরা এই নতুন বুলি আওড়াচ্ছেন, বারবার দর্শকদের কাঁধ ধরে ঝাঁকুনি দিচ্ছেন এবং চিত্র সমালোচকদের উদ্ভ্রান্ত করে তুলছেন। এইসব সমালোচকদেরই মধ্যে কেউ কেউ বলছেন, এই নতুন ভাষাই হলো আজকের চলচ্চিত্রের একমাত্র উপযুক্ত ভাষা। এই ভাষা যে ছবিতে ব্যবহার হলো না, সে ছবি যুগোপযোগী শিল্পসৃষ্টির পংক্তিতে স্থান পাবার যোগ্য নয়। ব্যাপার গুরুতর, এবং গুরুতর এই কারণেই যে এই যুগটা হলো হুজুগের যুগ, ফ্যাশনের যুগ। এই দুয়ের দৌরাত্ম্য আমাদের এই পোড়া দেশেও লক্ষ্য করা যাচ্ছে। বাঙালি তরুণদের মধ্যে আজকাল অনেকেই আর বাবু হয়ে বসেন না, কারণ চোঙা প্যান্টে সে কাজটা সম্ভব নয়। অথচ চোঙা প্যান্ট না পরলে ফ্যাশন থাকে না। পোশাকের ব্যাপারে যেটা সম্ভব, শিল্পের ব্যাপারেও যে সেটা ঘটতে পারে না এমন কোনো ভরসা নেই। সুতরাং মনে হয় এই বেলা ভাষার ব্যাপারটা একটু তলিয়ে দেখা দরকার। সত্যিই কি এই ভাষা সিনেমায় একটা নতুন পর্ব সূচিত করল, যার ফলে এ পর্যন্ত যা হচ্ছিল তা ওল্ড ফ্যাশনড হয়ে গেল? নাকি এই ভাষাও চোঙা প্যান্টের মতো এমন একটা কিছু যাতে সব কাজ চলে না, ফলে অনেক কাজ বাদ দিতে হয়, কারণ তা না হলে ফ্যাশন থাকে না।